বিজেপির মিছিলকে লক্ষ্য করে ঝাঁটা হাতে বিক্ষোভ স্থানীয়দের। উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রে বিজেপির পক্ষ থেকে গৃহ সম্পর্ক অভিযান চলার সময় গ্রামের রাস্তা ধরে উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুমিতা সিনহা ও তার কয়েকশো কর্মী সমর্থক যখন বাইক মিছিল করে যাচ্ছিলেন, সেই মিছিলকে লক্ষ্য করে কিছু গ্রামবাসী ঝাঁটা হাতে বিক্ষোভ দেখান। এই ব্যাপারে এলাকার বিধায়ক সুমিতা সিনহার দাবি, যারা বিক্ষোভ দেখিয়েছেন তারা লুঙ্গি বাহিনী, তারা প্রকৃত রাষ্ট্রবাদী যদি হতো তাহলে তারা এই বিক্ষোভ দেখাতো না। এর পেছনে বিরোধীদের উস্কানি রয়েছে।
কি কাটিয়ে দিচ্ছে? ভাতা কাটিয়ে দিচ্ছে। আগে ভাতা আইসতা।
এই সমস্ত বয়সের মানুষজন এখন যদি না।
স্লোগান দিতে পারল না। ওই মারাই না।
প্রতিবাদ জানাচ্ছে, না হলে আমাদের ভালোবেসে তারা এগিয়ে এসছে। আসলে দুটো ভাবে মানুষ আসে আসে ভালোবেসে আসে, আবার অতিরিক্ত ভালোবেসে আসে। আমাদের কাছে এসছে, এটা আমাদের বড় কথা। বলি যে কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না, যে তাই বলে সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? আমরা ঝগড়া করতে আসিনি, আমরা।
করেছেন পুরোটাই লুঙ্গি বাহিনী এবং তাদের খুব গা জ্বালা, এসআইআর হওয়া থেকে প্রচুর গা জ্বালা। তাদেরকে তাড়িয়ে দেবো এরম কথা আমরা কখনো বলিনি, কিন্তু তাদের গা জ্বালা, তাদের বোঝানো হয়েছে, তৃণমূল পার্টিটি তাদের এমনভাবে বুঝিয়েছেন যে তাদেরকে বোধহয় সবাই ঘৃণা করে বাইরে যায়। যিনি রাষ্ট্রবাদী মুসলমান হবেন তাকে কেন তাড়ানো হবে? তাদের